সাপোর্ট ও রেজিস্ট্যান্স কি, কিভাবে মার্কেটে সাপোর্ট ও রেজিস্ট্যান্স লাগিয়ে আমরা বাই সেল ডিসিশন নেব। আসসালামু আলাইকুম। আজকের সেশনে আমরা জানবো মার্কেটে সাপোর্ট ও রেজিস্ট্যান্স কি, এটা কিভাবে কাজ করে। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে এ ধরনের trading related topic video upload করলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে বিষয়টি শুরু করা যাক। মার্কেটে হাজারো রকমের চার্ট প্যাটার্ন আপনি জানবেন, তবে সবচাইতে মার্কেটে ভালো কাজ করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এই সাপোর্ট ও রেজিস্ট্যান্সের মাধ্যমে বড় বড় ট্রেডাররা একটা কয়েন বাই করে থাকে এবং রেজিস্ট্যান্সের মাধ্যমে কয়েনগুলো সেল করে থাকে। তো আমরা সাধারণত বাই সেল করার ক্ষেত্রে সচরাচর কি কি ভুলগুলো করে থাকি এবং সাপোর্ট রেজিস্ট্যান্সের প্রাইস অ্যাকশন কি কি ধরনের হতে পারে এই সকল নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নেই সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল কি। সাপোর্ট হচ্ছে একটা প্রাইস লেভেল, যেখানে আসার পরে মার্কেটের প্রাইসটা সাপোর্ট পায়, প্রাইসটি আর নিচে নামে না এবং এই লেভেলে এসে প্রাইসটি বাউন্স ব্যাক করে, যেখানে বায়াররা অনেক বেশি স্ট্রং থাকে, অর্থাৎ সাপোর্টের ডিমান্ড ক্রিয়েট হয়, যার কারণে প্রাইস লেভেলে এসে রিভার্সাল করে, অর্থাৎ ঘুরে দাঁড়ায়। আর যদি প্রাইস লেভেলটা একবার ব্রেক করে তাহলে ততক্ষণ পর্যন্ত নিচে নামতে থাকে যতক্ষণ পর্যন্ত সে আরেকটি সাপোর্ট লেভেল খুঁজে না পায়। সেম রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে এমন একটা লেভেল যেখানে আসার পরে প্রাইসটা বাধা পায়, অর্থাৎ প্রাইসটা আর উপরে উঠতে পারে না। এই লেভেলে এসে প্রাইসটা রিভার্স ব্যাক করে, যেখানে সেলারদের সংখ্যা অনেক বেশি স্ট্রং থাকে, সেলাররা রেজিস্ট্যান্স লেভেলে এসে ঘুরে দাঁড়ায়, যার কারণে মার্কেট এই প্রাইস থেকে পরবর্তীতে ব্যাক করে আবার সাপোর্ট লেভেলে চলে আসে। আর যদি সেই প্রাইসটি একবার রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে সেটা ততক্ষণ পর্যন্ত উপরে উঠতে থাকে যতক্ষণ পর্যন্ত সে পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল খুঁজে না পায়। তো এখন যে চিত্রটা দেখছেন, সাধারণত আমরা মার্কেটে এই ধরনের চার্ট প্যাটার্নগুলো দেখে থাকি। তো এখানে নিচের যে সাপোর্ট লেভেল, অর্থাৎ যে সাপোর্ট লেভেলটা আছে, অর্থাৎ মার্কেট যখন সাপোর্ট লেভেলে টাচ খেয়েছে তখন সে কি করছে, পরবর্তী রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে এবং রেজিস্ট্যান্স লেভেল থেকে সেলারদের ডিমান্ড বেশি হওয়ার কারণে সে আবার পরবর্তীতে ডাউন হয়ে সাপোর্ট লেভেলে চলে আসছে। বিস্তারিত সবকিছু আমি লাইভ মার্কেটে দেখাবো, আপাতত একটা চিত্র দিয়ে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। তো দেখেন এখান থেকে আসার পরে আবার মার্কেট এই লেভেল থেকে কি করছে, পরবর্তীতে সে আপ হইতে হইতে রেজিস্ট্যান্স লেভেলে গেছে, আবার রেজিস্ট্যান্স লেভেলে সেলারদের ডিমান্ড বেশি হওয়ার কারণে সাপোর্ট লেভেলে চলে আসছে। অর্থাৎ মার্কেট কিন্তু এই লেভেলটা থেকে নিচে ভাঙতে পারতেছে না, তার মানে এখানে বায়ারদের সংখ্যা বেশি, স্ট্রং একটা বায়াররা এখানে বাই করে থাকে, যার কারণে পরবর্তীতে ওই কয়েনের দামটা বাড়তে থাকে। আর এই লেভেলে রেজিস্ট্যান্স অর্থাৎ সেলারদের সংখ্যা বেশি, যার কারণে সেলাররা এখানে এসে মার্কেটকে ডাউন করে পরবর্তীতে সাপোর্ট লেভেলে নিয়ে আসে। এখন মার্কেট এখান থেকে যদি ডাউনে চলে আসতো তাহলে সে ততক্ষণ পর্যন্ত ডাউন হইতো যতক্ষণ পর্যন্ত সে পূর্ববর্তী সাপোর্ট জোন খুঁজে না পাবে। অর্থাৎ মার্কেট ডাউন হলেও কিন্তু সে পরবর্তীতে সাপোর্ট লেভেলে এসে আবার রিভার্স করে রেজিস্ট্যান্স লেভেলে চলে যাবে। সেক্ষেত্রে এই সাপোর্ট লেভেলটা তখন মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করবে। তো এখানে দেখেন মার্কেট যখন এখান থেকে রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে তখন সে রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট আবার সাপোর্ট নিয়ে পূর্ববর্তী রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে, তখন এটা হয়ে যাবে মার্কেটের সাপোর্ট লেভেল এবং এটা হবে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল। সেম এখান থেকে মার্কেট ডাউন হয়ে আবার সাপোর্টে টাচ খেয়েছে, সাপোর্ট থেকে উপরে গেছে। তো এভাবে হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্সটা কাজ করে থাকে। তো চলুন আমরা এখন লাইভ মার্কেটে কিছু উদাহরণ দেখাবো। তো লাইভ মার্কেটে আমরা যে ড্রগুলা দেখতে পাচ্ছি এর ভিতরে যেগুলা লাল এগুলা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল হিসেবে আমি নির্ধারণ করেছি, আর যেগুলা হচ্ছে গ্রিন এগুলো হচ্ছে সাপোর্ট লেভেল হিসেবে নির্ধারণ করেছি। তো প্রথমে এই লেভেলটা দেখেন, এই লেভেলে মার্কেট বিগত সময়ে অনেকবার টাচ খেয়ে প্রাইসটা আপে চলে গেছে। দেখেন এখানে একবার প্রথমে সে টাচ খেয়ে মার্কেট আপে চলে গেছে, এখানে একবার সে মার্কেট প্রাইস এসে পরবর্তীতে দাম বৃদ্ধি পেয়েছে, এখানে একবার প্রাইস এসে পরবর্তীতে দাম বৃদ্ধি পেয়েছে, এখানে দুইবার এসে পরবর্তীতে দামটা সে বৃদ্ধি পাইছে, এই লেভেলে একবার সে দাম বৃদ্ধি পেয়েছে, এখানে একটা, এখানেও বর্তমান লাইভ মার্কেটে সে টাচ খেয়ে মার্কেট আপের দিকে যাচ্ছে। অর্থাৎ মার্কেট এই লেভেলটা ভাঙতে পারতেছে না, যার কারণে এটা হচ্ছে মার্কেটের বর্তমানে স্ট্রং একটা সাপোর্ট জোন। অর্থাৎ এই জোনে সাধারণত বায়ারদের সংখ্যা বেশি, তারা এই লেভেলে এসে এই লেভেলে যখন মার্কেট আসে তখন এখান থেকে বাই করে।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
এই লেভেলে যখন মার্কেট আসে তখন এখান থেকে বাই করে, এখান থেকে যখন বাউন্স ব্যাক করে তারা পরবর্তীতে ভালো একটা দামে সেল করে মার্কেট থেকে প্রফিট নেয়। সেম এখানে দেখেন, এখানেও কিন্তু একটা সাপোর্ট জোন দেখতে পাচ্ছি, এই যে গ্রিন। কি জন্য এটা সাপোর্ট জোন দেখতে পাচ্ছি? কারণ এখানে মার্কেট এই লেভেলে একবার সাপোর্ট খেয়ে মার্কেট উপরে গেছে, এই লেভেলে একবার সাপোর্ট খেয়ে মার্কেট উপরে গেছে, এখানে একবার সাপোর্ট খাওয়ার পর মার্কেট আপ হয়েছে এবং এখানে একবার সাপোর্ট পাওয়ার পর মার্কেট আপ হয়ে গেছে। অর্থাৎ এটা হচ্ছে মার্কেটের সাপোর্ট জোন, বাট এটা একটু উইক সাপোর্ট জোন। এখানে বায়ারদের সংখ্যা আছে বাট ততটাও বেশি না, সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে উইক সাপোর্ট জোন। আর নিচে যেই লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমান মার্কেটের স্ট্রং একটা সাপোর্ট জোন, কারণ মার্কেট এখান থেকে প্রায় 8 থেকে 10 বার ডাউন হওয়ার পর এই লেভেলটা ক্রস করতে পারে না, যার কারণে এই লেভেল থেকে সে দাম বৃদ্ধি পেয়ে পরবর্তীতে রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে। এখানে যে লাল জোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইক রেজিস্ট্যান্স জোন। কি জন্য? দেখেন মার্কেট এই লেভেল থেকে একবার টাচ খাওয়ার পর মার্কেট নিচে চলে আসছে, তারপরে এখানে একবার টাচ খাওয়ার পর মার্কেট নিচে চলে এসেছে, এখানে একবার টাচ খাওয়ার পর মার্কেট নিচে চলে এসেছে, এখানে একবার টাচ খাওয়ার পর মার্কেট নিচে, এখানে একবার। তো এটা হচ্ছে মার্কেটের একটা উইক রেজিস্ট্যান্স জোন। এই লেভেল থেকেও মার্কেট বিগত সময়ে যতবার আপ হয়েছে সেখান থেকে মার্কেট ডাউনে হয়ে সাপোর্ট জোনে চলে এসেছে। দ্বিতীয় যে সাপোর্ট জোন আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই লেভেলটা, অর্থাৎ দেখেন মার্কেট এই লেভেলে টাচ খাওয়ার পর মার্কেট নিচে চলে এসেছে, এখানে একবার টাচ খাওয়ার পর মার্কেট নিচে চলে এসেছে, এখানে একবার টাচ খাওয়ার পর মার্কেট নিচে চলে এসেছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে একটা মোটামুটি ধরতে পারি যে আমরা স্ট্রং সেলার জোন, এখানে সেলারদের সংখ্যা বেশি এবং এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ভিতরে যখন এই লাইনটা ক্রস করেছে সেক্ষেত্রে পরবর্তী রেজিস্ট্যান্স জোন হয়েছে এই জায়গায়। কি জন্য এই জায়গায় হয়েছে? দেখেন সে যখন ব্রেক করেছে, অর্থাৎ রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করেছে, ব্রেক করার পর সে ততক্ষণ পর্যন্ত আপ হয়েছে যতক্ষণ পর্যন্ত সে পূর্ববর্তী রেজিস্ট্যান্স জোন খুঁজে না পেয়েছে। দেখেন আমরা যদি পূর্ববর্তী ইতিহাস দেখি, এই যে দেখেন এই সোজাসুজি কিন্তু দেখেন আমি একটু ড্র করে দেখাচ্ছি। দেখেন সে অর্থাৎ পূর্ববর্তী হিস্টোরি অনুযায়ী এখানে সে একটা রেজিস্ট্যান্স জোন দেখতে পেয়েছে, যার কারণে সে ততক্ষণ পর্যন্ত আপ হয়েছে যতক্ষণ পর্যন্ত সে রেজিস্ট্যান্স লেভেল খুঁজে না পেয়েছে। অর্থাৎ এখান থেকে আপ হওয়ার পর সে আবার বাউন্স ব্যাক করেছে। সেক্ষেত্রে এখানে সে হচ্ছে সাপোর্ট জোন ক্রিয়েট করেছে। পূর্বের যে রেজিস্ট্যান্স জোনটা আছে এটাকে সাপোর্ট জোন ক্রিয়েট করে এখান থেকে আবার সে রেজিস্ট্যান্সে চলে গেছে। এই রেজিস্ট্যান্সে আসার পরে আবার সে সাপোর্ট জোনে আসছে। সাপোর্ট জোন আসার পরে এই সাপোর্ট জোনটা সে যখন ব্রেক করেছে তখন সে ততক্ষণ পর্যন্ত ডাউন হয়েছে যতক্ষণ পর্যন্ত সে সাপোর্ট লেভেল খুঁজে না পেয়েছে। দেখেন এই পর্যন্ত মার্কেট ডাউন হয়েছে, বা আপনি এই লেভেলও ধরতে পারেন যে উইক যে সাপোর্ট জোন ছিল এই লেভেলে ডাউন হওয়ার পর সে পরবর্তীতে রেজিস্ট্যান্স জোনে একবার টাচ খেয়েছে, এখান থেকে সে রেজিস্ট্যান্স জোনে একবার টাচ খেয়েছে। এভাবে হচ্ছে মার্কেটে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটা কাজ করে থাকে। অর্থাৎ আমরা যখন এই ধরনের সাপোর্ট জোনে আসবে, একটা কয়েনের প্রাইস এই ধরনের সাপোর্ট জোনে আসবে, তখন আমরা বাই করব, আমরা সেল করব। প্রথমে এখানে 50% সেল করতে পারি বা 100%ও সেল করতে পারি, অথবা এখানে 50% করে এখানেও 50% করতে পারি। এভাবে হচ্ছে আমরা সাপোর্ট জোনে আসলে একটা কয়েন বাই করব, এন্ট্রি নেব এবং রেজিস্ট্যান্স জোনে গেলে একটা কয়েন সেল করব। আর যারা ফিউচার ট্রেড করে, ফরেক্স ট্রেড করে, তারা তো এটা ফলো করেই, প্লাস হচ্ছে রেজিস্ট্যান্স লেভেলে মার্কেট যখন টাচ খায় তখন হচ্ছে তারা ডাউনের জন্য এন্ট্রি নেয়, ডাউন এন্ট্রি নিয়ে থাকে। পরবর্তী সাপোর্ট জোন কোন জায়গায় আছে ওখানে তারা হচ্ছে সেল, ওখানে তারা হচ্ছে টেক প্রফিটটা নিয়ে থাকে।
তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, মার্কেট যখন এই লেভেল থেকে ডাউনে চলে আসতো, অর্থাৎ এই লেভেলটা যদি মার্কেট ডাউনে চলে আসতো তাহলে পরবর্তী সাপোর্ট জোন মার্কেটের এই জায়গায় ছিল। কি জন্য এই জায়গায় ছিল দেখেন, পূর্ববর্তী হিস্টোরি অনুযায়ী আপনি দেখেন মার্কেট এই যে দেখেন এই লেভেলে কয়েকবার বাউন্স ব্যাক খাওয়ার পর সে আপ হয়েছে, এখানে একবার বাউন্স খাওয়ার পর সে আপ হয়েছে, এখানে একবার বাউন্স খাওয়ার পর আপ হয়েছে, যার কারণে পরবর্তী এখান থেকে মার্কেট যদি কোনো রকমে ডাউন হইতো সেক্ষেত্রে মার্কেট এই লেভেলে সাপোর্ট জোনে চলে আসতো। তো আশা করি আজকের ভিডিওতে বুঝতে পেরেছেন কিভাবে মার্কেটে support zone resistance zone create হয়, কিভাবে সাপোর্ট জোনে আসলে আমরা বাই করব, কিভাবে রেজিস্ট্যান্স জোনে গেলে আমরা সেল করব। এভাবে নির্ধারণ করে হচ্ছে আমরা একটা কয়েনের সিগন্যালগুলো এন্ট্রি নিতে পারি। তাছাড়া সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করার জন্য অনেক ইন্ডিকেটর আছে, আপনি চাইলে ইন্ডিকেটর হেল্প নিতে পারেন। তবে আমি রিকমেন্ড করব যে ম্যানুয়ালি ড্র করার চেষ্টা করা, কারণ ইন্ডিকেটর হচ্ছে আপনাকে হেল্প করবে, সে কখনো অ্যাকুরেট সাপোর্ট জোন কোথায় আছে, রেজিস্ট্যান্স জোন কোথায় আছে সেটা সে উল্লেখ করবে না। তারপরেও আপনি এটার হেল্প নিতে পারেন, মোটামুটি আপনি ইন্ডিকেটর হেল্প নিলেও ভালো একটা সাপোর্ট জোন রেজিস্ট্যান্স জোন খুঁজে পাবেন। সেক্ষেত্রে আপনি যে ইন্ডিকেটরস এই অপশনটা ক্লিক করে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল, অর্থাৎ এই যে সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল, এ প্রায় 22,000 মানুষ এটা ইউজ করে থাকে। আপনি এই অপশনটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন যে গ্রিন ক্যান্ডেল, যে গ্রিন লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেটের সাপোর্ট জোন, আর যে রেড লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেটের রেজিস্ট্যান্স জোন। দেখেন তাদের অ্যাকুরেসিটাও মোটামুটি ঠিক আছে, প্রায় কিছুটা আমাদের মতো। সাপোর্ট জোনে টাচ খেয়েছে রেজিস্ট্যান্সে সেল, সাপোর্টে টাচ খেয়েছে রেজিস্ট্যান্সে সেল, সাপোর্টে টাচ খেয়েছে রেজিস্ট্যান্সে সেল হয়েছে। তো আপনি চাইলে এই সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ইন্ডিকেটরের মাধ্যমে হেল্প নিয়েও একটা কয়েন সাপোর্টে এসে বাই করে রেজিস্ট্যান্সে সেল করতে পারেন, এবং যদি ফিউচার ট্রেড বা ফরেক্স ট্রেড করে থাকেন রেজিস্ট্যান্স জোনে ডাউন এন্ট্রি নিয়ে আপনি ট্রেডটা কমপ্লিট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন লেসন নিয়ে ভিডিও তৈরি করা যায়, কোন লেসন নিয়ে ভিডিও মেক করলে আপনাদের হেল্পফুল হবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কি জন্য বলছি, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমরা মার্কেটের আপডেট দিয়ে থাকি, ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি, মার্কেটের টিপসগুলো শেয়ার করে থাকি। মার্কেটে যখন ফোমোগুলা তৈরি হয় তখন তো আর সাথে সাথে ভিডিও মেক করে পাবলিশ করা সম্ভব না, সেক্ষেত্রে এটা আমরা সাথে সাথে ইউটিউব চ্যানেলে নোটিশ করে দিই, অ্যালার্ট করে দিই, যাতে সে সতর্ক হয়ে মার্কেট থেকে সেফলি ভাবে এক্সিট নিতে পারে, মার্কেট থেকে সেফলি ভাবে এন্ট্রি নিতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।